আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Windows seven ব্যবহারকারীরা কিভাবে ফোনের স্ক্রিন সহ ফোন কন্ট্রোল করতে পারবেন Pc দিয়ে। আগেরবার আমি Windows ten ব্যবহারকারীদের জন্য দেখিয়েছিলাম, যারা ভিডিওটি দেখেননি তারা দেখে আসতে পারেন, তাহলে আজকের এই ভিডিওটি আরও ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। দেখুন, আগেরবার আমি Windows ten ব্যবহারকারীদের জন্য এই ফাইলটা দিয়েছিলাম, তবে আমি Windows seven ব্যবহারকারীদের জন্য দুইটা ফাইল দিব, কারণ Windows seven অনেক পুরনো ভার্সন, তাই এটাতে এই ফাইলগুলো সহজে সাপোর্ট করবে না। কিন্তু আমি তো আছি এগুলো সমাধান করার জন্য। দেখুন, SCRCPY নামে এই ফাইলটা এক্সট্র্যাক্ট করলাম, একটা ফোল্ডার বের হলো। আমি জিপ ফাইলটা ডিলিট করে দিলাম, যেহেতু আমার দরকার নেই। আপনি চাইলে সেভ করে রাখতে পারেন, আপনার ইচ্ছা। বলে রাখি, আজকের এই ভিডিওতে অনেক কথা বলতে হবে, তা না হলে সব কিছু আপনার মাথার উপর দিয়ে যাবে। তাই বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর না চাইলে দরজা খোলা আছে। এবার SCRCPY নামে এই ফোল্ডার ভেতর ঢুকবো। তার আগে ফোনের কিছু সেটিং ঠিক করে নেব। যারা Windows টেনের জন্য এই ফাইলটা সেটিং দেখেছিলেন তারা বুঝতে পারবেন কোন সেটিং অন করার কথা বলছি, আর যারা দেখেননি তাদের বলবো ওই ভিডিওটি আগে সম্পূর্ণ দেখে আসুন, তারপর এই ভিডিওটি দেখুন। লিঙ্ক কমেন্টে দেওয়া হলো। তারপরও আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। বলে রাখি, ফোন এখনও কানেক্ট হয়নি, আমি শুধু বোঝানোর জন্য স্ক্রিন রেকর্ডিং করে দেখাচ্ছি। ফোনের সেটিংয়ে যাব, এরপর সফটওয়্যার ইনফরমেশন, এরপর বিল্ড নাম্বারের উপর ক্লিক করতেই থাকবো যতক্ষণ পর্যন্ত না ডেভেলপার মোড অন হয়। আমার যেহেতু অন করা আছে তাই আমি আর ক্লিক করছি না। আপনারা যদি তারপর ডেভেলপার মোড অন করতে না পারেন তাহলে ইউটিউব দেখে কিভাবে অন করতে হয় সেটা দেখে নিন। এবার ডেভেলপার সেটিংয়ে গিয়ে এরপর ইউএসবি ডিবাগিং অন করব। ডিফল্ট ইউএসবি কনফিগ থেকে ট্রান্সফারিং ফাইল সিলেক্ট করব। এরপর verify apps over U S B on করব। এবার পিসির সাথে ইউএসবি কেবল দিয়ে কানেক্ট করব। এবার অ্যাক্সেস চাইবে, অ্যালাউ করে দিব। এবার আমরা SCRCPY run করব। দেখুন, তারপরও কানেক্ট হচ্ছে না। এটাই হলো মূল সমস্যা, Windows সেভেনে সহজে কানেক্ট হবে না। এটা সমাধানের জন্য কিছু ফাইল ইনস্টল করলে আপনিও ব্যবহার করতে পারবেন। এই ফাইল দিয়ে দেব, সেখানে সব কিছু একত্রে থাকবে, সেটা ব্যবহার করতে পারেন। সমাধান, এই যে দেখুন, এই ফাইলটার মধ্যে রয়েছে সমাধান। এটা আমি এক্সট্রাক্ট করব। একটা ফোল্ডার বের হলো, এটার ভেতরেই SCRCPY ইনস্টল ফাইলগুলো দেওয়া আছে। যাদের SCRCPY দিয়ে হবে না তারা মিরর ব্যবহার করতে পারেন।
দেখুন আমাদের তারপরও হলো না। এবার আমরা এই ফোল্ডারটাকে সি ড্রাইভে, অর্থাৎ যেখানে আপনার উইন্ডোজ আছে সেখানে কপি করে পেস্ট করব। এবার আমি রান করলাম, দেখুন তারপরও হলো না। যত প্রকার ঝামেলা হবে সব দেখাবো ইনশাল্লাহ। এবারে মেইন ফোল্ডারের ভেতর ঢুকবো। এবার এখানে যে দুইটা ফাইল আছে সে দুইটাই ইনস্টল করব। আর যদি গুগল থেকে নিজেই ডাউনলোড করতে চান তাহলে ইউনিভার্সাল এডিবি ড্রাইভার লিখে সার্চ করতে পারেন, সেখান থেকে সেটা ডাউনলোড করে ইনস্টল করে নিন। সব কিছু আমি ডিসক্রিপশানে দিয়ে দিব। মাথা ঠান্ডা করে আস্তে আস্তে ভিডিও দেখে সব কিছু সেট আপ করলে আপনিও পারবেন। এবার আপনাকে আরেকটি ফাইল ইনস্টল করতে হবে, সেটা আপনার ফোনের উপর নির্ভর করে। আমার যেহেতু স্যামসাং ফোন, সেহেতু আমি স্যামসাং ড্রাইভার এই জিপ ফাইলের মধ্যে দিয়ে দিয়েছি। আপনার যদি নোকিয়া ফোন হয় তাহলে নোকিয়া এডিবি ড্রাইভার লিখে গুগলে সার্চ করে সেটা ডাউনলোড করে নিন। যদি শাওমি ফোন হয় তাহলে শাওমি এডিবি ড্রাইভার লিখে সেটা ডাউনলোড করে নিন। অর্থাৎ যে ফোন ব্যবহার করেন সে ফোনের নাম লিখে এডিবি ড্রাইভার লিখে সার্চ করতে হবে এবং সেটা ডাউনলোড করে ইনস্টল করতে হবে। আমি এবার দুইটা ইনস্টল করে নিলাম। এবার পিসি রিস্টার্ট দিন। এবার স্ক্রিপি ফাইলটা রান করব। দেখুন তারপরও হলো না। এবার আমি মিরর ফাইলটা রান করে দেখব। দেখুন এবার কাজ হয়েছে। দেখুন আমি কত সুন্দর করে ফোন কন্ট্রোল করতে পারছি। যারা প্রোগ্রামিং করে তাদের এই জিনিসটা বেশি দরকার হয়। আমি মিরর ফাইলটাকে সি ড্রাইভে পেস্ট করে দিলাম। ফাইলটা যদি তারপর রান করতে না পারেন তাহলে আমাদের কমেন্ট করে জানান, যাতে আমরা আরও উন্নত করতে পারি। আর ফাইল রান হলে কমেন্ট করে জানান ফাইলটা রান করাতে কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন। তো এই ছিল আজকে ফালতু চ্যানেলের ফালতু ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন। আল্লাহ হাফেজ।